একটি মিষ্টি হাসি, গভীর চোখ আর দৃঢ় আত্মবিশ্বাসের অধিকারী এই মেয়েটি একদিন কোটি কোটি মানুষের হৃদয় জয় করবে। কে জানত তিনি হলেন ইসরা বিলগিচ। জন্মগ্রহণ করেন উনিশশো বিরানব্বই সালের চোদ্দই অক্টোবর তুরস্কের রাজধানী আঙ্কারায়। শৈশব থেকে ছিলেন অভিনয়ের প্রতি আকৃষ্ট। পড়াশোনা করেন ইন্টারন্যাশনাল রিলেশন বিষয়ে, পাশাপাশি যুক্ত ছিলেন নাট্যচর্চা আর মডেলিংয়ের সাথে। তার স্বপ্ন ছিল পর্দায় এমন একটি চরিত্রে অভিনয় করবেন যা শুধু গল্প নয়, একটি ইতিহাস হয়ে থাকবে। দু হাজার চোদ্দ সালে টিআরটি ওয়ান চ্যানেলের প্রচার শুরু হয় এক নতুন ঐতিহাসিক সিরিজ, নাম দিরিলিস এরতুগ্রুল। এতে তিনি পান হালিমা সুলতান চরিত্রে অভিনয়ের সুযোগ, আর এখানে ঘটে এক মর্মন্ত বদল। হালিমা ছিলেন একাধারে রানী, প্রেমিকা, মাতা ও একজন সাহসী নারী। ইসরার অভিনয়ে সেই চরিত্র যেন প্রাণ ফিরে পায়। মুসলিম বিশ্বের কোটি মানুষ হালিমাকে শুধু একজন চরিত্র না, বরং এক আদর্শ হিসেবে দেখতে শুরু করে। বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ ও মধ্যপ্রাচ্য তার জনপ্রিয়তা আকাশছোঁয়া হয়ে ওঠে। দু হাজার আঠারোয় দিরিলিস থেকে বিদায় নেওয়ার পর ইসরা আরও কিছু তুর্কি সিরিজে কাজ করেন, যেমন রেমো এবং কানুসুচ তোপ্রাকলার। পাশাপাশি আন্তর্জাতিক ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবেও কাজ শুরু করেন। বিশেষ করে পাকিস্তানের জন্য কিউ মোবাইল, জাজ ও খাদি বিজ্ঞাপন তৈরি করেছিলেন। ইসরা শুধু একজন অভিনেত্রী নন, তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের নারীর প্রতিচ্ছবি, স্বপ্ন দেখানো, সাহসী আর আত্মবিশ্বাসী। আজও ভক্তরা তাকে মনে রাখে সেই হালিমা সুলতান হিসেবে, যিনি ছিলেন এক রাজকীয় হৃদয়ের প্রতীক। ইতিহাসের চরিত্র থেকে হৃদয়ের চরিত্র পরিণত হওয়ার সহজ কথা নয়। ইসরা বিলগিচ তা করে দেখিয়েছেন। ভবিষ্যতে কী অপেক্ষা করছে তার জন্য আমরা জানি না, কিন্তু আজ তিনি আমাদের হৃদয়ে হালিমা সুলতান।